না, এটা
তো নমস্কার, Helping Kitchen ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর প্রতিদিন তো ইলামবাজার থেকে মাছ কিনি, তো তেমন একটা মাছ পাওয়া যায় না, তাই আজকে আমি এসেছি বোলপুর শান্তিনিকেতনের সেই খুব বড় একটা মাছের মার্কেটে। তা মার্কেট ঘুরবো আর মার্কেট ঘুরে কিন্তু মাছ কিনবো। তন্ময়দা, ক্যামেরা বন্ধ করবে না কিন্তু, ক্যামেরা কিন্তু অন থাকবে, ঠিক আছে?
বলো।
ওরে বাবার, এটা কি মাছ গো?
এটা গ্লাস কাপ,
ব্ল্যাক কাপ না গ্লাস কাপ?
glass cup, black carp, glass carp মাছ। তুলবো কি?
তোলো তোলো দেখি।
ওই 12 কিলো সাইজের মাছ আছে, 12 কিলো ওজন বলবেন দেখিয়ে দেবো, 12 কিলো সাইজ, পুকুরের বটে।
12 কিলো দেখি। ওরে বাবারে, তো এই মাছ কিন্তু আমাদের ইলামবাজারে কোনোদিন আমি দেখিনি, ঠিক আছে? এই বোলপুরে এসে এই মাছটা দেখা মিললো। শুধু মাছটা দেখুন বন্ধুরা, ও কি চেহারা। দাদা কি দাম বলুন তো?
250 টাকা দেবো।
1.5 KG নিলে একটু কম সম?
ওই একই দাম, একই দাম, কম হবে না।
একই দাম, কম করবেন না? তা কি বলছো, এটা নেবো? দেখো মাছটা দেখো,
নিলে আবার কি 250 টাকা দাম কম।
মাছ তো বিরাট মাছ আছে,
আমার থেকে বড় মনে হচ্ছে গো, আমার থেকে বড় মাছ। ও চেহারা কি!
স্বাদও হবে খেতে মনে হচ্ছে,
হ্যাঁ
কাটবো কাটবো,
স্বাদও হবে।
হ্যাঁ, নেবো নেবো নেবো। এটা দেখে কিন্তু লোক সামলাতে পারছি না।
কাটি কাটি দেখে বেশ, কাটুন কাটুন।
আপনার যত মাথা দেওয়ার দিন,
এ মনে খাসি মনে হচ্ছে, খাসির মতন।
মাথা না দিলে হতো না,
মাথা
মুহূর্তে মুহূর্তে
মাথা দিতেই হবে।
মাথা নিতে
দেন, হালকা করে দেন।
আর সবাই খুশি হয়ে যাবে আজকে।
হ্যাঁ, আজকে মাছ দেখে আমিও খুশি, আর আমাদের যত মেম্বার আছে সবাই খুশি হয়ে যাবে। কখনো সময় করে যাবেন, বুঝলেন,
খাসি খাসি বটে,
নিশ্চয় যাবো, নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো,
আমাদের ইলামবাজারে যাবেন আর দেখবেন আমাদের Helping Kitchen vlog, আমাদের চ্যানেলের নাম, ঠিক আছে?
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো।
মাথা অল্প দেন, অল্প অল্প অল্প, কারণ 12 কিলো মাছ হিসাবে ওই 50-60 গ্রাম মাথা পড়ছে আমার।
অল্পই দেবো।
কি রে বলে দেশি, সব দেশি, হাইব্রিড কোনো মারা যায়, মারা যাবার হাইব্রিড আছে।
ঠুকে ঠুকে কাটতে হচ্ছে বন্ধুরা, ঠুকে ঠুকে কাটতে হচ্ছে। বিরাট মাছ, বিরাট মাছ। এই মাছ আমাদের ওদিকে দেখা যায় না, বুঝলে? তো টাটকা পাঙ্গাস একদম, খুব সুন্দর মাছ।
250 টাকা, 250।
হ্যাঁ, খাসি আছে, খাসি।
এটা নিবলে, এটা নিবলে। না কে পারবে না, অত বড় মাছ কাটা।
বিশাল বড় না, অসুবিধা হচ্ছে।
বড় মাছ না,
ওকে চেনো তুমি? মাস্টার ব্লাস্টার বলে।
সলিড মাছ, সলিড মাছ।
এই রক্ত গলার দাম দেবো কিন্তু।
দাদাকে লেজার থেকে 1.5 কিলো 2 কিলো দিয়ে দেয়।
2 কিলো না দাদা, 1.5 কিলো।
বেশ, যা আর ফালি রিং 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 পিস করে ফালি কর, হ্যাঁ রিং রিং করে ফালি কর।
আমাকে লাজার থেকে দিয়ে দেন। আমরা মানে মাছটা কাটবো না, কারণ আমাদের যে মেম্বার আছে না, ওদের দিয়ে কাটা করাবো। দেখো মাছটা কেমন মাছ।
গ্লাস কাপ একবারে পুকুরের মাছ, ঘাট ভেঙে দিয়েছে। 250 টাকা।
ও
এটা 10 কিলো পর্যন্ত ছিল।
চাপি দাও, চাপি দাও, পিসটা চাপি দাও।
এটা নেবে তো? এটা নেবে তো?
হ্যাঁ, একটা পিস, একটা পিস।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দিয়ে আসো, দিয়ে আসো। 1 কিলো 800। ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। পিসটা দেখি, পিসটা দেখি। একটা পিসে 1 কিলো 800 গ্রাম ওজন, ঠিক আছে? এটা কিন্তু স্বপ্ন হলেও সত্যি। এই পিসটা আজকে যা হবে, চলো চলো তোমাদের যে দেখাবো পুরোটা, এক থালা ভাতে আর একদম মাছের কারি জমে যাবে। আচ্ছা, আরে গিট বেঁধো, গিট বেঁধো।
তাহলে বাড়ি দিকে যাওয়া হবে নাকি?
হ্যাঁ চলো চলো, বাড়ির দিক চলো, লেট করবো না।
হ্যাঁ,
সকাল সকাল ভাগ্নে বাজারে গিয়ে আর বাজার থেকে একটা গ্লাস কাপের রিং সাইজ নিয়েছি, আর সাইজটা প্রায় হ্যাঁ KG 2, KG 2 আরামসে একদম সন্ধ্যে। আর সত্যি পুরো একদম কি বলবো, মাংসটা একদম মানে কি ধারণার বাইরে। বিকি ভাই একটা জল নিয়ে আসো।
চন্দন এই তো।
আজকে বিকি ভাই তুমি চারটে খাবে?
বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুমিও খাবে? বসছি বুঝলে।
মাছ মাছই বলো।
হ্যাঁ গো,
আজকে ভাগ্নে আমার সত্যি যা মাছ নিয়ে এসছে।
এটা কি তেল তাই তো?
হ্যাঁ, আর সত্যি বন্ধুরা যদি বিশ্বাস যদি না হয় দেখুন মাছের তেলটা দেখুন।
তেলটা দেখো আরো ছিল বুঝলে।
হ্যাঁ, এটা এক অংশের হাফের হাফের হাফ।
হ্যাঁ
সত্যি তেলটা সলিড। আর চলুন পিস করে নিই। বিকি ভাই কীরকম করবো বলতো, কীরকম?
সাবধানে করবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ওটা ওরকম ভাবে দাও।
হ্যাঁ,
বাবা,
তো
ও সলিড তো।
আর দিল তো পুরো গার্ডেন গার্ডেন হো গয়া।
সাবধানে কাটবে।
আগে
এটা পুরো কি বল,
বলছি খুচরো পয়সা তোমার লাগবে নাকি?
রাখো রাখো, সামনে আমাদের এখানে মেলা আছে।
হ্যাঁ ঠিক আছে, রেখে দিচ্ছি।
রেখে দাও, রেখে দাও। মুকুলদা তোমার লাগবে নাকি?
সত্যি বন্ধুরা
কয়েন না, 1 টাকা কয়েন।
মাছগুলো মনে হচ্ছে পুরো একদম খুচরো কয়েন।
এগুলো সব 10 টাকার কয়েন।
এই 10 টাকা কয়েনের সাইজে বটে, ঠিকই বলেছ।
এগুলো 10 টাকার কয়েন, দেখেছো সাইজ দেখে নাও।
দেখি ভাই আমি বলবো
হ্যাঁ বলো।
হ্যাঁ
এটা কীরকম কাটবো বলো?
ওটা লম্বা লম্বিতে দাও।
হ্যাঁ
লম্বায় লম্বায়?
হ্যাঁ ওটা লম্বাই লম্বাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁটাটা পাশে নাও। হ্যাঁ ওই মাঝে, হ্যাঁ ওই সোজা।
বাবারে বিশাল শক্ত।
পারবে না? অস্ত্র আনতে হবে। না না না, পেরে গেছে, পেরে গেছে।
ও
এটা কি বলতে পারবো বলো তো?
মাখন মাখন।
মাখন। হ্যাঁ
ঠিক ভাই আসছাও
ছাড়িয়ে দিচ্ছি,
পনিরের পিসের মতন পিস করে দেখি।
পনির ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে।
ছোট ছোট একদম। হ্যাঁ হ্যাঁ,
বিরাট হাওয়া দিচ্ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ নদীর পার না। আর সত্যি বন্ধুরা এই গরমে নদীর উপরে না সুন্দর হাওয়া, ঠান্ডা বাতাস না বলো।
এটাই মজা গরমের দিনে।
হ্যাঁ
তোমার না রিং বেরোবে না পেটি বেরোবে,
আর ঠিক বলেছো,
হ্যাঁ ঠিক করে
আমরা কোথায় আছি বলো তো? নদীর চরে।
একদম অজয় ভূমি
নদীতে দেখাও একবার।
দেখাচ্ছি দেখাচ্ছি।
অতটা গরমও লাগছে না।
না, আজ সত্যি খুব ঠান্ডা।
কি হাওয়া দিল।
হ্যাঁ
হ্যাঁ
বলো বলো, এবার পিসকে দাম করবো।
হ্যাঁ, এরকম লম্বা করে মারো।
লম্বাই লম্বাই দিলাম, এই যে লম্বাই দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, এইবারে তুমি লম্বা লম্বা করে তুমি দিতে পারো। হ্যাঁ হ্যাঁ, ওইরকম করে লম্বা না, ওরকম।
আচ্ছা এটা কি করবো বলো?
হ্যাঁ
এরকম?
হ্যাঁ
হ্যাঁ, যেটা এরকম পিস করে সেরকম পিস করে।
আচ্ছা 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 আচ্ছা, এই দিলাম লম্বায় লম্বাই।
হ্যাঁ, এই যে পাতলা পাতলা বেশ সুন্দর।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দিলাম,
সাবধানে করবে।
হ্যাঁ এই যে।
এটাকে একটা
না এটা বলবো না, বলবো।
না।
মাছ কেটে মুকুলের হাতে আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি, আর মুকুল মাছ ধরছে যে কড়াই গরম সর্ষের তেল, মাছগুলোকে ভেজে নেবো।
চন্দনদা, তুমি কড়াই গরম করো, তেল গরম করো।
হ্যাঁ, কারণ বেশি তেল দেবো না। হ্যাঁ বেশি তেল দেবো না, কারণ মাছের তেল আছে। দেখি ভাই জাল টাল দাও।
এই দি, এই দেখো, এই তো
সত্যি
নদীর পাড়ে আসলে কাঠের অভাব হয় না,
না। আর দ্বিতীয়ত নদী পাড়ে এসে যে এত শান্তি পাওয়া যায় ধারণার বাইরে।
আর হাওয়ার অভাব হয় না। হ্যাঁ,
আর সত্যি বন্ধুরা, নদী পাড়টা এমন একটা জিনিস, এমন একটা জায়গা, একদম সত্যি কি শীত কি গ্রীষ্ম, একটু হালকা গাছ থাকলে হলো, সত্যি একদম দিল তো পুরো
এটা আরো বেশি বুঝলে চন্দনদা, আরো শান্তি পাওয়া যায় রাতে।
রাখতে। তবে হ্যাঁ, নদীর পাড়ে ভয় পাওয়া যায় বর্ষাকালে, যখন নদীর কোল একুল উকুল পুরো একদম ফেপে উঠে, তখন কিন্তু নদীতে, হ্যাঁ তখন ওই একই ব্যাপার হলো, কেউ ফেপে ওঠে বলে, কেউ বলে খেপে ওঠে, তখন কিন্তু একটু ভয় লাগে।
খেপে ওঠে, খেপে ফেপে না,
তাছাড়া আর কোনো ভয় নেই, কাউকে ছাড়বে না।
যখন খেপে ওঠে তখন না।
তেল গরম হয়েছে, তা আমি একটু দিয়ে দিই নাকি?
একদম। হ্যাঁ দিয়ে দাও,
সলিড করে ভাজো যারা।
একদম টেনশন নিও না, ও
হ্যাঁ, একটু নাড়াচাড়া করো যাতে মাছটা গায়ে গায়ে না লেগে যায়।
একদম লাগবে না। শোনো মুকুলবাবু, মাছটা সুন্দরভাবে ভাজতে হবে, কারণ মাছটা ভাগ্নে কিন্তু খুব শখ করে নিয়ে এসছে, তাহলে ভাগ্নাকে কিন্তু গাল শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাঙলে তো তোমার এদিকটা সরাও তো, এদিকটা সরাও, হাফ করো। হ্যাঁ,
এই আট দাও, আট দাও, আট দাও, মাঝখানে দিয়ে দাও, দাও না তোমারটা দাও, আরে দাও, আর দাও, ভালোটা মাছের তেল দিয়ে দাও, বাহ আরাম সে কোনো না, কারো গায়ে কারো কেউ লাগবে না।
আজকে দেবো না, না তিনবারে তিনবারে ভাজবো, তাহলে মাছটা ভালো।
কিন্তু আমি আজকে মাছ খেলে মাছের কাটা অংশ খাবো।
কাটা অংশ খাবে।
হ্যাঁ
হ্যাঁ, বড় বড় কাটা, মোটা মোটা কাটা চিবিয়ে খাওয়া যাবে তো, আর গলায় তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, <laughs>
চন্দনদা আজকে কাটা শুদ্ধ ছাড়বে না বলে দিই।
ভাগ্নে নিয়ে এসছে, <laughs> বুঝলেন বাবু, এই জন্য আমি ভাগ্নেকে বাজারে পাঠাই
দেখলে পরে লোভ সামলাতে পারবে না, বুঝতে পারলে?
না। ঠিক
বাজারে দেখবে কোনটা বড় মাছ বেশি আছে সব থেকে, সেই
দেখি মাছ কেমন লাগলো বললে না তো?
হুম, মাছ ভালোই না যাও, ওটা হচ্ছে অনেক দিনকার মাছ, বুঝতে পারলে?
এটা পুকুরে অনেক পুরনো মাছ,
অনেক পুরনো, ওর জন্য ওর নাম দিয়েছে কি বলো তো? পাকা গ্লাস কাপ।
পাকা গ্লাস কাপ।
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
আর হ্যাঁ
বুঝলি কি, আমি তো বোলপুর শান্তিনিকেতনে গেলাম মাছ কিনতে, মানে মাছের মার্কেটে ঢুকতেই পারলাম না, এত ভিড় না, মানে প্রথম দোকানটাতেই আমার চোখ পড়ে গেল ওই মাছটাকে দেখে, মানে তারপর আর আমি অন্য কোনো দোকানের দিকে তাকাইনি, বুঝলি?
হ্যাঁ, এত ভিড়। ও ও,
ভাগ্নে, এই জন্য তো তোমাকে বাজারে আমি পাঠাই না।
হ্যাঁ,
গোটা বাজারটা ঘুরে নাই কিন্তু একটা দোকান থেকে কাজ ছেড়ে দিয়েছে।
কি করবো মামা, সবসময় চেষ্টা করি মামাকে একটু ভালো মন্দ খাওয়ানোর, বুঝলে?
আর এদিকে আছে জ্যোতি আলু, বুঝতে পারলে?
তার মধ্যে দুটো পেঁয়াজ এনেছিলাম দেখি, ওর মধ্যে কিন্তু একটা পেঁয়াজ অলরেডি পচা বেরিয়ে গেল রে।
হ্যাঁ, পচা বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওই একটা পেঁয়াজ হয়ে যায়, বড় পেঁয়াজ।
হ্যাঁ, আর এদিকে জ্যোতি আলু, আজকে আর কোনো তুলনাই হবে না।
লাল লাল করে ভাজো, লাল লাল করে ভাজো, বুঝলে?
বাপিদা সাবধানে কাটো, হ্যাঁ, তুমি যেরকম করে কাটছো হাত কাটার কায়দা।
হ্যাঁ, হাত কাটার চান্স আছে না, ঠিকই বলেছিস, খুব সাবধানে কাটতে হবে।
হুম,
তোমার কেউ ছালটা ভালো ছোলে এরকম করে।
আমি তো লাল লাল পুরো একদম রেডি করে নিয়েছি। ধরো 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 ধরো, এই যে,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাও, এই বাবা, আস্তে আস্তে করে, হ্যাঁ দাও, হ্যাঁ তুলো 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 তুলো।
ধরো ধরো ধরো, এই যে, হুম, ও
কড়া কড়া ভেজেছো, এই তো দেখেই লোভ লাগছে।
তাই না, পুরো একদম চিকেন, একটাও কাটা নেই কিন্তু, পুরো একটাও কাটা নেই,
হ্যাঁ হ্যাঁ, চিকেন নয়, তবে পনির বললে সব থেকে ভালো হয়।
পনির
পনিরে তো কাটা থাকে না একবার।
থাকে না। হ্যাঁ,
দাও,
মাছ ভেজে নিয়েছি, তার সঙ্গে আলু ভেজে নিয়েছি, আর মাছ ভেজে তেলে এখনো সম্বরা দিয়ে দিচ্ছি, এখন দেবো কুচনো পেঁয়াজ। ঠিক আছে ভাই?
হ্যাঁ, আমি জালটা দাগিয়ে দিই, বুঝলে?
হ্যাঁ, জালটা দাও, তুমি দাও তো।
জাল না দিলে তো রান্না হবে না।
হ্যাঁ, যা হাওয়া দিচ্ছে, জালটা বাইরে চলে যাবে।
ও বাবা, এ কুঞ্চি না ধরে যাবে চট করে।
হ্যাঁ, গরম করবে। হ্যাঁ
কঞ্চিতে বিরাট আগুন ধরে কঞ্চের পাশে।
হ্যাঁ, কঞ্চার বাসে সত্যি কথা।
ভাই দেখো আগুন কীরকম ধরেছে। চন্দনদা আমি সরে গেলাম,
ও বাবা রে, এত জোরে হাওয়া।
ঠিক আছে? ধোয়ার সঙ্গে সঙ্গে।
দেখুন বন্ধুরা, আগুনটা কোথায় কোথায় জাল দিচ্ছে, কোথায় আগুনটা যাচ্ছে।
মুকুলবাবু একটু মশলাগুলো রেডি করো।
এটা যদি শীতকালে দিন হতো না চন্দনদা, এখান থেকে উঠতাম না জানো তো।
হ্যাঁ আর ঠিক।
উঠতে বলো এত আগুনের মধ্যে দিয়ে।
আদা রসুন বাটা একসঙ্গে। এখন আমি দেবো কাঁচা লঙ্কা টমেটো একসঙ্গে। মুকুলবাবু মশলা তুমি রেডি করো। গ্রেভি সুন্দর হয়ে গেছে। এখন দেবো হলুদ, লবণ, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
আলু কি দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, বাস দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিলাম।
দেখো মাছ দিয়ে দিও না
মাছটা দিতে হবে একটু পরে দেবো।
পরে, হ্যাঁ এখন দিও না, এখন আলুটা সুন্দরভাবে কষাই।
বেশ কষো,
মাছ আমি কিনতে গেছি, গ্রেভি তোমরা বানালে, ঠিক আছে? মাছটা এবার ভাজা মাছটা তুমি দাও।
ভাজা মাছটা দিয়ে দেবো, ঠিক আছে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিয়ে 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 দাও।
দাঁড়াও, মাছও সেই নিয়ে এসছো, আর রান্নাটাও কিন্তু আজকে সেই হয়েছে
মাছগুলো ভাজা হয়েছে সেই একদম মনের মতো। আর শোনো, সেই হয়েছে একদম মনের মতো হয়েছে।
বলো।
আর একটা কথা, মাছ কিনতে আমি গেছিলাম, এবার তোমাদের আগে খাবার আমি দেবো, তারপরে নিজে খাবো, ঠিক আছে?
হ্যাঁ কেন তুমি খাবে না?
তোমাদের দিয়ে তারপরে খাবো আমি।
আচ্ছা আচ্ছা,
আগে তোমরা খেয়ে বলবে যে মাছটা কেমন কেনা হয়েছে আমার।
মাছটা তো অবশ্যই কেনা হয়েছে ভালো, খুব সুন্দর মাছ।
এবার একটু জাল দাও তাহলে ক্লিয়ার কিন্তু। হ্যাঁ, ওইদিকে আমার বিকি ভাই আর মামা গেছে জল আনতে, কারণ আজকে তোমরা অজয় নদী পাড়ে এসেছি, জলের খুব সমস্যা, সেই জল আনতে 1 কিলোমিটার দূরে যেতে হয়। তা দুটো ড্রাম দিয়ে পাঠিয়েছি, ওরা জল নিয়ে আস্তে আস্তে কিন্তু আমাদের একদম রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু একদম সবাই মিলে খেতে বসে যাবো।
বলো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি রান্না সম্বন্ধে কিছু বলবো না, যা বলবে তোমরা বলবে,
হুম বেশ বেশ,
ঠিক আছে, আগে খেতে তো দাও, তারপরে বলো।
ঠিক আছে? শুরু করো। ঠিক আছে, খাও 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 খাও।
দেখি খেয়ে দেখি।
খাওয়ার সময় কথা কম, খাওয়া দাওয়া বেশি।
আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের সঙ্গে আমাদের ক্যামেরাম্যান তন্ময় বাবু বসেছে।
অনেকদিন পর বসলাম।
না চন্দনদা তুমি পাস করে আছো।
পাস করে গেছি?
দাঁড়াও, পাঁচটা ফেলে আমি বলছি এবার।
আচ্ছা আচ্ছা, তা ঠিক।
দাও এবার হেডমাস্টার বলবে আমাদের।
না, সত্যি খুব ভালো হয়েছে।
কি পাস করেছে তো?
ডবল পাস দিলাম।
আর তার থেকে ভালো হয়েছে সব থেকে বড় মাছটা, কারণ মাছটা পিসটা যেরকম করা হয়েছে খেতেও স্বাদ সেরকম।
হুম,
মাছটার জন্য তো রান্নাটা ভালো হয়েছে,
তা পরিমাণ মতন মাল মশলাও দিয়েছে চন্দনদা আমাদের। হুম
দারুণ।
ক্যামেরাম্যানে ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে নাই দেবো, থালা খালি হয়ে গেল।
হুম,
খাওয়া শেষ করে দিলাম।
আমি কিন্তু একটা ভাজা মাছ দিয়েছিলাম যে খাবো বলে, তো ভাজা মাছটা খেয়ে দেখি।
সাহায্য ভাই,
ভাত লাগলে বলবে কিন্তু, লাগলে
ভাত শেষ,
ভাত আছে, ভাত আছে।
বলবে।
সেরা।
আর আজকে আমাদের ক্যামেরাম্যান হয়েছে ভাগ্নে,
একদম
নাহলে হয়তো হয়তো আপনারা বলবেন যে ক্যামেরা কে করছে, আজকে ভাগ্নে ক্যামেরাম্যান হয়েছে, ক্যামেরাম্যান খেতে বসেছে।
প্রতিদিন তুমি আগে খাও, আমি লেটে খাই। আজকে আমি আগে, তুমি লেটে।
আচ্ছা আচ্ছা, বাপিদা লেটে খাবে নাকি?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
হুম
আর মাঝে একদিন দুদিন খেলে পরে কোনো অসুবিধা নেই।
হুম,
এই পরের দিন তোমাদের তিনজনের মধ্যে ভাগ করে নাও কে ক্যামেরা ধরবে, কে লাস্টে খাবে।
বেশ, আমি ধরে নেবো।
হ্যাঁ, তারপরে মুকুল আছে, আমি ভাই ধরতে পারবো না, আমি ফার্স্ট থেকে বসে।
ঠিক আছে।
আচ্ছা মামা, 13 কিলোর জন্য মাছটা কেমন লাগলো বলো?
Heavy heavy.
Actually মাছটা যে এত স্বাদ,
না মাছ বলা যাবে না, এটা মাংস বলতে হবে, একটা কাঁটা নাই।
একদম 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 সত্যি কথা, যখন মাছটা আমি কাটলাম পুরো একদম একটাও কাটা নেই, একটাও কাটা নেই, পুরো এক সত্যি মাছের স্বাদ আছে।
এখন মোমের মতন খেতে দেখো।
কিন্তু এটা চাষের মাছ নয়, কোনো দেশি পুকুরের মাছ, এটা আমি শিওর বলতে পারবো।
বন্ধুরা ভাত শেষ।
হ্যাঁ তোমার ভাত শেষ।
হুম, তোমারও তো শেষ হয়ে গেল।
মামা খিদে পেয়েছে কিন্তু আমার, শেষ করো। কি হাওয়া দিচ্ছে সত্যি, দারুণ হাওয়া, দারুণ দারুণ। অজয় নদীর পার মজাই আলাদা।
রাতে থাকতে হবে, রাতে রাতে থাকলে বোঝা যাবে জায়গাটা কিরকম।
আর সত্যি যারা অজয় নদীর পাড়ে আসেননি তারা কিন্তু অজয় নদীর পাড়ের আসল মজাটা এখনো পাননি। আসবেন, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বেশি বড় করছে না, কারণ ভাগ্নে খেতে হবে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই মিলে।
লাইক শেয়ার SUBSCRIBE অবশ্যই করবেন, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।